আসসালামু আলাইকুম, Dhaka Holiday B D থেকে আমি মল্লিকা মৌ। আজকে আপনাদের সাথে এসেছি নতুন একটি কান্ট্রির গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলার জন্য। তো আজকে যে কান্ট্রি নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আপনার ফিনল্যান্ড। তো বর্তমানে দু হাজার পঁচিশ সালে আপনার ফিনল্যান্ডের জন্য ভিসা রেশিও খুবই ভালো। তো যারা হচ্ছে আপনারা ফিনল্যান্ডে যাবেন, তো ফিনল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য মূলত আপনাদের কী কী গুরুত্বপূর্ণ ডকুমেন্টস থাকতে হবে, এছাড়াও আপনার বাংলাদেশ থেকে ফিনল্যান্ডের ভিসা প্রসেসিংয়ে কতদিন সময় লাগতে পারে, তো এই টপিক্সটা নিয়ে মূলত আজকে আমি কথা বলবো। তো প্রথমেই আমি হচ্ছে আপনাদের সাথে ফিনল্যান্ডের ট্যুরিস্ট ভিসা নিয়ে কথা বলছি যে ফিনল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য আপনার কী কী ধরনের ডকুমেন্টসগুলো লাগবে। তো ফিনল্যান্ডের জন্য আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে সেই ডকুমেন্টসের মধ্যে আপনার ইম্পর্টেন্ট যে ডকুমেন্টস সেটা হচ্ছে আপনার একটি পাসপোর্ট দেখাতে হবে এবং এই পাসপোর্টটা অবশ্যই আপনার এক বছর মেয়াদি হতে হবে। এছাড়া হচ্ছে আপনার সদ্য তোলা দুই কপি ছবি যেটা আপনি রিসেন্টলি তুলেছেন এবং এই ছবিটা অবশ্যই আপনার ল্যাব প্রিন্টেড এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ডের হতে হবে এবং সাইজটা অবশ্যই আপনার ফিনল্যান্ডের রিকোয়ারমেন্ট অনুযায়ী হতে হবে। এছাড়াও আপনার একটি এনআইডি কপি লাগবে। তো এই তিনটা ডকুমেন্টস আপনার খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো এছাড়াও আপনার যে ডকুমেন্টসগুলো দিতে হবে আপনার প্রফেশন অনুযায়ী যে ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে, এখন আমি সেগুলো আপনাদের সাথে বলছি যে প্রফেশন অনুযায়ী মূলত কী ধরনের ডকুমেন্টস আপনাদের থাকতে হবে এবং যে ডকুমেন্টসগুলো থাকলে আপনারা খুব ইজিলি হচ্ছে ফিনল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো প্রফেশন অনুযায়ী মূলত আমাদের আপনার যদি হচ্ছে মূলত জব প্রফেশন কিংবা হচ্ছে বিজনেস প্রফেশনে থেকে থাকেন, তো সেক্ষেত্রে আপনার ডকুমেন্টসগুলো আলাদা আলাদা হয়ে থাকবে। তো এই ডকুমেন্টসগুলো হচ্ছে মূলত আপনারা যদি বাংলাদেশ থেকে জব প্রফেশনে থেকে থাকেন তো সেক্ষেত্রে আপনাকে জবের জন্য এক ধরনের ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে। এছাড়া আপনি যদি বিজনেস প্রফেশনে থেকে থাকেন তো সেক্ষেত্রে আপনাকে মূলত আরেক ধরনের ডকুমেন্টস সাবমিট করতে হবে। তো এখন আসি যারা হচ্ছে আপনারা বাংলাদেশ থেকে জব প্রফেশনে আছেন, আপনারা ফিনল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। তো তা আপনার যে ডকুমেন্টসগুলো থাকতে হবে তার মধ্যে প্রথমটি হচ্ছে আপনার জবের এনওসি আপনাকে দিতে হবে, যেটাকে হচ্ছে আপনার নো অবজেকশন সার্টিফিকেট বলা হয়ে থাকে, এবং হচ্ছে আপনার জবের স্যালারি সার্টিফিকেট এবং একটি বিজনেস প্যাড দিতে হবে এবং হচ্ছে আপনাকে একটি ভিজিটিং কার্ড এবং আইডি কার্ড দিতে হবে। তো এটা হচ্ছে মূলত আপনার জবের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। এছাড়াও যে ডকুমেন্টস আপনার লাগবে সেটা হচ্ছে আপনার একটি রিলিজ স্লিপ দেখাতে হবে, অর্থাৎ আপনি যে অনেকদিন অনেক দিনের জন্য একটি আপনি ট্যুরিস্টের জন্য আপনি যাবেন, অর্থাৎ আপনি ট্রাভেলের জন্য যাবেন, তো সেক্ষেত্রে আপনার অফিসে থেকে যে আপনি ছুটি পেয়েছেন তো সেটার একটি প্রুফ হিসাবে আপনাকে একটা রিলিজ স্লিপ আপনাকে নিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো থাকলে আপনি খুব ইজিলি হচ্ছে ফিনল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন আসি আপনাকে যে আদার্স যে ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো দিতে হবে সেটার মধ্যে একটি হচ্ছে আপনার টিন সার্টিফিকেট, এছাড়া হচ্ছে একটি ট্যাক্স রিটার্ন কপি যেটা অবশ্যই আপনাকে অ্যাকনলেজমেন্ট পে স্লিপ দিতে হবে এবং একটি ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে সেভিংস অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের এবং একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে।
তো এই ডকুমেন্টসগুলোর মাধ্যমে আপনারা খুব ইজিলি হচ্ছে ফিনল্যান্ডের টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন আসি যারা আপনারা বিজনেস প্রফেশনে আছেন, তো আপনার যে ডকুমেন্টসগুলো থাকতে হবে সেটা হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি, যেটা অবশ্যই আপনাকে ইংরেজিতে নোটারাইজড করে দিতে হবে। এছাড়াও আপনার টিন বিন সার্টিফিকেট দিতে হবে এবং একটি ট্যাক্স রিটার্ন কপি আপনাকে দিতে হবে এবং সাথে অবশ্যই অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে অ্যাড করতে হবে। এছাড়া যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে কারেন্ট অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের, এবং অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এছাড়াও আপনাকে হচ্ছে আপনার যদি লিমিটেড কোম্পানি হয়ে থাকে তো সেক্ষেত্রে একটি মেমোরেন্ডাম কপি আপনাকে অ্যাড করতে হবে। তো আপনি যদি ইতিপূর্বে অনেকগুলো কান্ট্রি ভিজিট করে থাকেন তো সেক্ষেত্রে আপনি চাইলে হচ্ছে আপনার যে ট্রাভেল হিস্ট্রি আছে এটা আপনি দিতে পারেন। তো এই ডকুমেন্টসগুলো মূলত খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস সেটা হচ্ছে আপনার ইনভাইটেশন লেটার। তো এই ইনভাইটেশন লেটারও আপনি দিতে পারেন। তো এই ডকুমেন্টসগুলোর মাধ্যমে আপনারা খুব ইজিলি হচ্ছে ফিনল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো ফিনল্যান্ডের ভিসা প্রসেসিং হতে বাংলাদেশ থেকে মূলত কেমন সময় লাগতে পারে এটা হচ্ছে অনেকের কোশ্চেন। তো বাংলাদেশ থেকে মূলত আপনার ফিনল্যান্ডের ভিসা প্রসেসিং আপনার সব ডকুমেন্টস যদি আপনার যাচাই বাছাই করা হয়ে যায় তো সেক্ষেত্রে আপনার ভিসা প্রসেসিং হতে আপনার সময় লাগবে মাত্র পনেরো দিন থেকে হচ্ছে পঁয়তাল্লিশ দিন কর্মদিবসের মাধ্যমে হচ্ছে আপনি আপনার ভিসাটি পেয়ে যাবেন, অর্থাৎ আপনার ভিসা প্রসেসিংটা হয়ে যাবে। তো এইগুলো হচ্ছে মূলত আপনার ফিনল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday B D থেকে হচ্ছে মূলত আপনার এয়ার টিকিটিং, হোটেল বুকিং, এছাড়া আমরা হচ্ছে tourist visa, business visa, conference এবং মেডিকেল ভিসা নিয়ে কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা চাইলে খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। ধন্যবাদ।